আমার তোমার কাছে খুব স্পষ্ট এবং শেষ প্রশ্ন, সেটা হচ্ছে ধরো কংগ্রেস এবং তৃণমূলের অ্যালায়েন্স হলো এবং সেই অ্যালায়েন্সে তৃণমূল বললো আমি অধীরবাবুর হয়ে প্রচারে নামবো না, কিন্তু আমরা ক্যান্ডিডেটও দেবো না, এই জাতীয় একটা অ্যালায়েন্স হলো।
হুম
অধীরবাবু কৌস্তভ বাগচিকে বহরমপুরের মাটিতে প্রচারে ডাকলেন, তুমি যাবে?
হুম। আমি তো জীবিত অবস্থায় ছেড়ে দাও, আমার মৃতদেহটাও ওখানে যাবে না।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নতুন বাংলায় সরাসরি কৌস্তভ বাগচি, আমরা তাকে টেলিফোনে ধরেছিলাম, খুব ইন্টারেস্টিং একটা ইন্টারভিউ দিয়েছেন, সেটা আপনাদের কাছে শোনাবো। কিন্তু কী নিয়ে বাঁধলো গোল? গোলটা হচ্ছে অন্য কিচ্ছু না, পরিষ্কারভাবে একদম তৃণমূলের সঙ্গে কংগ্রেসের আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপারে বরাবরের বিদ্রোহী কৌস্তভ বাগচি আরেকবার বিদ্রোহ করেছেন, একটু অন্য স্টাইলে বিদ্রোহ করেছেন, ফেসবুকে একটা পোস্ট করেছেন। কিন্তু সেটা নিয়ে কথা বলার আগে শুভ নববর্ষ আপনাদের সবাইকে, শুভ নববর্ষে নতুন বাংলার পক্ষ থেকে আরেকবার স্বাগত জানিয়ে কৌস্তভ বাগচির ইন্টারভিউটা শোনাবো। কিন্তু কৌস্তভ বাগচির ইন্টারভিউয়ের আগে কৌস্তভ বাগচি একটা পোস্ট করেছেন বাংলায় বিকল্প রাজনীতি, এবং সেই বাংলায় বিকল্প রাজনীতি সংক্রান্ত যে পোস্টটা করেছেন, আর ঠিক সেই সময় সারা বাংলা জুড়ে একই রাতে একই ভোর রাতে পোস্টার পড়ল বাংলায় বিকল্প রাজনীতি এবং ট্রাই কালার, এবং ওই সিআইটি রোডের যে কংগ্রেস ভবন, বিধান ভবন, সেখানেও পড়ল। অর্থাৎ message is clear, Kaustav Bagchi দেওয়ার চেষ্টা করছেন, বা যারা পোস্টার মেরেছেন তারাও দেওয়ার চেষ্টা করছেন যে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের কোনো রকম আন্ডারস্ট্যান্ডিং যেন না হয়। এখন এটা স্বাভাবিকভাবে এই বিষয়টা খুব কৌতূহলী বিষয়, অনেকেই প্রশ্ন করেন, আচ্ছা কৌস্তভ কি বিজেপিতে জয়েন করছেন? এক। দ্বিতীয় প্রশ্ন, কৌস্তভ কি চাইছেন? কংগ্রেসের সঙ্গে সিপিএমের আন্ডারস্ট্যান্ডিং? কৌস্তভ কি চাইছে? প্রদেশ কংগ্রেস সভাপতির পদ? খুব ইন্টারেস্টিং সব প্রশ্নগুলো আপনাদের কাছ থেকে দিয়ে আসে। আমার মনে হয়েছে, দেখুন কৌস্তভ যেটা চাইছেন আমি যতটুকু বুঝেছি, তৃণমূল বিরোধী প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করতে। আজকে তৃণমূল ভালো, কালকে তৃণমূল খারাপ, পরশু তৃণমূল ভালো, তারপরের দিন তৃণমূল খারাপ। আমি আপনাদের কাছে খুব লজিক্যালি ছোট্ট টুকরো একটা তো কয়েকটা তথ্য আপনাদের কাছে পেশ করবো, যেটা অতীতেও আপনাদের কাছে বলেছি। দেখুন, 2011 সালে প্রণব মুখোপাধ্যায় মধ্যস্থতা করার ফলে কংগ্রেস এবং তৃণমূলের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে 2011-য় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসাটাকে এনশিওর করেছিলেন কংগ্রেসের ভোট ব্যাংকটাকে নিয়ে। এবং 2011-য় আসার পর সেখানে মন্ত্রিসভায় গিয়েছেন, কংগ্রেসের দু তিনজন মন্ত্রিসভার সদস্য হয়েছেন, মানস ভূঁইয়া তখন কংগ্রেসে থাকেন, তিনি মন্ত্রিসভার সদস্য হয়েছেন। 2 বছরের মধ্যে শেষ পর্যন্ত কংগ্রেসকে প্র্যাকটিক্যালি তাড়িয়ে বিদায় করতে বাধ্য হন না, রাদার তার স্ট্র্যাটেজি ছিল যে কোনো মূল্যে হোক কংগ্রেসকে তাড়িয়ে দেবো। কংগ্রেস যদি স্বেচ্ছায় বেরিয়ে এসেছিলো, কিন্তু কংগ্রেস মন্ত্রিসভা থেকে বেরিয়ে এসেছিল। 2011-য় কংগ্রেস ভালো, 2014-য় যখন লোকসভা ইলেকশন এলো তখন সেই কংগ্রেসের সঙ্গে তৃণমূলের কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই। তারপর একটা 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 করে নির্বাচন গেছে, 2014 এসছে, 2016 এসছে। 2014-য় কংগ্রেস একা লড়েছে, সিপিএমের হাত ধরেনি। 2016-য় কংগ্রেস এবং সিপিএম আন্ডারস্ট্যান্ডিং করেছে এবং 2019 সেখানে আবার কংগ্রেস একা লড়েছে। 2021 আবার কংগ্রেস সিপিএম হাত ধরাধরি করে লড়েছে। অর্থাৎ কংগ্রেসের কন্টিনিউটির অভাব, এইটা নিয়েই কৌস্তভ বাগচি প্রশ্ন তুলেছেন। আজকে তৃণমূল ভালো তো কালকে সিপিএম ভালো, কালকে সিপিএম ভালো তো আজকে তৃণমূল ভালো। আচ্ছা, বিজেপি বিরোধিতা করতে গিয়ে এই অবস্থানে কংগ্রেস ক্রমাগত পশ্চিমবঙ্গে দুর্বল হয়েছে। এখন প্র্যাকটিক্যালি সাইনবোর্ড হয়েছে এবং মামুর পার্টি বলে মালদা মুর্শিদাবাদ ছাড়া কোনো অস্তিত্ব নেই। কিন্তু তার মধ্যে দুটো লোকসভা সিট গতবার জিতেছিলেন, একটা হচ্ছে মালদার, একটা হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুর। ফলত সেই জায়গা থেকে দাঁড়িয়ে কংগ্রেস এখন একটা বার্গেনিংয়ের সিচুয়েশন তৈরি করার পশ্চিমবঙ্গে চেষ্টা করছেন। এবং আমরা কৌস্তভকে এই নিয়েই সরাসরি ধরেছিলাম, সরাসরি প্রশ্ন করেছিলাম, আচ্ছা বাংলার বিকল্প রাজনীতি বলতে কৌস্তভ আপনি কি বুঝছেন? সম্ভব নাকি একটা স্ট্রাকচারের মধ্যে কংগ্রেস, সিপিএম, বিজেপি, তৃণমূল সবার নিজস্ব একটা স্ট্রাকচার আছে। বিকল্প রাজনীতি বলতে তৃণমূল বিরোধী অবস্থানটাকে পাকাপোক্ত করে দিল্লির দিকে না তাকিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলো এক ছাতার তলায় আসুক। সিপিএম দিল্লিতে গিয়ে তৃণমূলের সঙ্গে বসবো, পশ্চিমবঙ্গে এসে বলবে না তৃণমূলের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং নন। আবার কংগ্রেস বহরমপুরের মাটিতে তৃণমূলকে গালিগালাজ করবো, আবার দিল্লিতে গিয়ে বলবো যে আপনারা হাইকমান্ড, আপনারা যা সিদ্ধান্ত নেবেন সেটাই শিরোধার্য। এই স্ট্যান্ড পয়েন্টটার বিরোধী। আর এই স্ট্যান্ড পয়েন্টটা কোনো স্ট্রাকচারে ফেলাটা এই মুহূর্তে খুব মুশকিল, সামনে লোকসভা নির্বাচন। কিন্তু প্রশ্নটা হলো, কংগ্রেসের সঙ্গে যদি তৃণমূল কংগ্রেসের আন্ডারস্ট্যান্ডিং হয় তাহলে সেই কংগ্রেসে কৌস্তভ বাগচি থাকতে পারবেন না। তাহলে কৌস্তভ বাগচি যাবেন কোথায়? বিজেপিতে যাবেন? আমি যত জানি বিজেপিতে তিনি যাবেন না। তিনি বিকল্প একটা রাজনীতির সন্ধান করার এই বাংলায় দাঁড়িয়ে চেষ্টা করছেন। আর ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি করতে পারেন, কি সম্ভাবনা, সেটা তো ভবিষ্যতে বলবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কংগ্রেসকে প্রেশার ক্রিয়েট করার, একটা প্রেশার লবিতে তৈরি করা, কেন কংগ্রেসের মধ্যে যারা এখন ওই তৃণমূলের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ের লাইনের জন্য বিভিন্ন কায়দায় চেষ্টা করছেন। কৌস্তভ বলছিলেন যে দিল্লিতে যখন হাইকমান্ডের সঙ্গে মিটিং হচ্ছে, রাহুল গান্ধী মল্লিকার্জুন খাড়গেদের সঙ্গে মিটিং হচ্ছেন, সেখানে কংগ্রেসের কোনো নেতা গিয়ে স্পষ্টভাবে বলতে পারেনি যে আমরা তৃণমূলের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করব না। এই কথাটা স্পষ্টভাবে কোনো নেতা বলতে পারেনি। খুব ইন্টারেস্টিং, আমি এটা এতটা জানতাম না, আমি কিছুটা শুনেছিলাম, কিন্তু কৌস্তভ সেটাই খুব দ্ব্যর্থহীন ভাষায় বলে যে কংগ্রেসের কোনো নেতার হিম্মত হলো না গিয়ে বলা ওই মিটিংয়ে যে তৃণমূলের সঙ্গে কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ে যাব না। এবং সত্যি কথা বলতে কৌস্তভ এই মুহূর্তে দাঁড়িয়ে এই রাজ্যে সীমাহীন অন্তহীন দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইটা সমস্ত রাজনৈতিক দলের লড়া দরকার, অনেকেই লড়ছেন না, শুভেন্দু লড়ছেন, কৌস্তভ বাগচি লড়ছেন, ফলত স্বাভাবিকভাবে তাদের এই স্ট্যান্ড পয়েন্টটা অনেকে আবার সমর্থন করেন না। শুভেন্দু অধিকারী এই লাইনটা বিজেপির মধ্যেও কেউ কেউ কি দরকার অত ভাইপোকে ঘাঁটিয়ে, স্বস্তিকা পত্রিকা তার লেখাও বেরোয় যে ভাইপোকে অ্যারেস্টটা কি রাজনৈতিক সুখ না ইন্দ্রিয় সুখ? লাইনটা বুঝতে পারছেন, অ্যাঙ্গেলটা বুঝতে পারছেন। ফলত কিন্তু শুভেন্দু এক বকা, বিজেপির মধ্যে থেকেও একদম পরিষ্কার বলেছেন কৌস্তভকে করতে গেলে বিজেপিতেই আসতে হবে, ডবল ইঞ্জিন সরকার ছাড়া পশ্চিমবঙ্গের ডেভেলপমেন্টটা সম্ভব নয়। কিন্তু কৌস্তভ কি মনে করেন স্পষ্টত সব কিছু তো আর খুলে বলবেন না, কিন্তু যেটুকু বলেছেন সেটাও অনেক। আমি তাকে সরাসরি কৌস্তভ বাগচি জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা এমন কোনো পরিস্থিতি হলো তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, তৃণমূল কংগ্রেস বহরমপুর সিটে বললো যে আমরা বহরমপুর সিটে অধীরবাবুর হয়ে প্রচারও করব না, কিন্তু আমরা কোনো আলাদা ক্যান্ডিডেটও দেবো না। এইভাবে যদি একটা ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং হয় হাইকমান্ডের নির্দেশে, তাহলে সেক্ষেত্রে অধীর রঞ্জন চৌধুরী কৌস্তভ তোমাকে যদি ওই বহরমপুরে অধীরবাবুর হয়ে প্রচারের জন্য ডাকে তুমি যাবে? আমার ধারণা ছিল অধীরবাবু কৌস্তভ বাগচি বলবে হ্যাঁ, তৃণমূল যদি সরাসরি প্ল্যাটফর্মে না থাকে আমি অধীরবাবুর হয়ে প্রচারে যাব না কেন? কিন্তু উল্টো কথাটা বললেন কৌস্তভ বাগচি, পরিষ্কার বললেন অধীরবাবু ওই প্রচারে প্রশ্নই ওঠে না, আমি জীবন্ত থাকলে তো যাবো, জীবন্ত থাকলে তো যাবোই না, আমার মৃতদেহ বহরমপুরে পৌঁছবে না। অর্থাৎ সেই প্রার্থীর হয়ে প্রচার করতে যে প্রার্থীর যে রাজনৈতিক দল তৃণমূলের সঙ্গে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক আন্ডারস্ট্যান্ডিংয়ে পৌঁছক, এটাই কিন্তু বাংলার মানুষের এই মুহূর্তের ডিমান্ড। মুশকিলটা হচ্ছে স্ট্রাকচারের বাইরে গিয়ে কেউ তো রাজনীতি করা সম্ভব নয়, কৌস্তভের পক্ষেও সম্ভব নয়, কৌস্তভ খুব বেশি সাকসেসফুল হবেন না। কিন্তু আলটিমেটলি সমস্ত বৃহৎ রাজনৈতিক দলগুলো, সে কংগ্রেস হোক, তৃণমূল হোক, সিপিএম হোক, বিজেপি হোক, তাদের নিজস্ব একটা স্ট্রাকচারে ফেলে মানে ভারতবর্ষের রাজনীতি করে, ইলেকটোরাল পলিটিক্সটা করে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তাই করে। কিন্তু সেক্ষেত্রে কৌস্তভ তাহলে কী হয়ে যাবে, একা হয়ে যাবে? কিন্তু ভয়েসটা তো রেজ করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, একটা দলের মধ্যে থেকে দাঁড়িয়ে এই ভয়েস রেজ করাই বা কজন পারে, সেটা কিন্তু কৌস্তভ করলেন। হ্যাটস অফ টু কৌস্তভ, অন্তত অ্যাটলিস্ট ভয়েসটা রেজ করছেন। পরবর্তীকালে কোথাকার জল কোথায় গড়াবে আমরা জানি না, কিন্তু কৌস্তভ বাগচি নতুন বাংলাকে একটা অসামান্য ইন্টারভিউ দিয়েছেন। আজকে নতুন বাংলার দর্শকদের এই নববর্ষের দিনে শোনাব।
নমস্কার কৌস্তভ, সন্ময়দা বলছি।
হ্যাঁ সন্ময়দা।
বলছি বাংলায় বিকল্প রাজনীতি যে বিষয়টা নিয়ে তুমি ফেসবুকে পোস্ট করেছো এবং ইনসিডেন্টলি দেখা যাচ্ছে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে সেটা নিয়ে পোস্টারও পড়েছে, আর তোমার বর্তমান দল, সে দল থেকেও বিদ্রুপ এসছে, ব্যঙ্গ এসছে এবং বামপন্থীদের তরফ থেকেও এটা বিরোধিতা করা হয়েছে, তৃণমূল তো করবেই, স্বাভাবিক ব্যাপার। মানে আমি বলছি যে তুমি কি এটা কনসিয়াসলি প্রচারটা করছো? তুমি কি জানো যে আলটিমেটলি দলের মধ্যে সাংঘাতিকভাবে তুমি একঘরে হয়ে পড়বে?
দেখুন, আমি এক ঘর বা এই বিষয়গুলো, এই সমস্ত জিনিসগুলো আমি এই একটা মারাত্মক কঠিন জায়গাটা আমি দলটা যেভাবে আমাকে ফেস করতে হচ্ছে নেতাদের তরফ থেকে, আমি কর্মীদের তরফ থেকে বলবো না।
হুম।
এমন এমন ইনস্ট্যান্স আছে, আমি ইদানিং বেশ কিছু পার্টির বেশ কিছু জেলা সভাপতিদের ফতোয়া আছে যে আমাকে কোনো দলের কোনো অনুষ্ঠানে ডাকা যাবে না। আমি তোমাকে একদম নাম করে বলছি, উত্তর 24 পরগনা জেলা কংগ্রেস সভাপতি, আমি এই গত 28শে ডিসেম্বর একটি প্রোগ্রামে গেছিলাম বলে সেখানকার বেলঘরিয়ার শহর কংগ্রেসের সভাপতিকে পদ থেকে সরিয়ে দিয়েছে। মানে বুঝতে পারছো কোন জায়গাটা আমাকে নিয়ে এই বিষয়টা আছে, তো মানে রিজার্ভেশন কোন জায়গায়।
আচ্ছা। হুম হুম
কিন্তু সাধারণ কর্মী সমর্থকদের কাছে তারা সব
হুম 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 হুম
এরা উপেক্ষা করে, সব ফতোয়া উপেক্ষা করে আমাকে, বা আমি অনেক জায়গাতে নিজে থেকে যেতে চাই না, আমি চাই না লোকজন আমার জন্য কেন তারা দলের পদ হারাবে, যারা দলটা।
বিড়ম্বনা করুক, স্বাভাবিক স্বাভাবিক।
তো সেই বিড়ম্বনা আমি কখনোই, ইনফ্যাক্ট আমি এই বেলঘরিয়ার প্রোগ্রামটি তো আমি যেতে চাইছিলাম না, কিন্তু ওদের একান্ত অনুরোধে আমি যাই এবং আলটিমেটলি আমার খারাপই লাগে যে টাউন কংগ্রেস সভাপতিকে তার পদ খোয়াতে হয়।
আচ্ছা।
তো এই অবস্থাটা আমাকে দলের মধ্যে ফেস করতে হচ্ছে।
হুম হুম।
সাধারণ কর্মী সমর্থকদের থেকে কিন্তু আমি আকুণ্ঠ সমর্থন, ভালোবাসা সবটাই পাচ্ছি, কিন্তু নেতাদের একটা কোনো একটা অজানা অদৃশ্য কারণে আমার প্রতি একটা মারাত্মক রাগ, আমাকে একটা মারাত্মক একঘরে করে দেওয়ার একটা প্রচেষ্টা দল থেকে, আমাকে একদম মানে দলের মানে সেইভাবে না, মানে আমি একটা জিনিস আমি বোঝার চেষ্টা করেছিলাম, বলেওছি একাধিকবার যে আমাকে নিয়ে যদি দলের কোনো বিড়ম্বনা থাকে, মানে আমি যদি এমন কিছু কাজ করছি সেটা যদি দল মনে করে দলের ক্ষতি করছি, দল আমাকে সাসপেন্ড করছে না কেন?
হ্যাঁ। হুম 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 হুম
আমি তার কারণ আমি জানি যে দলে এই যে কথাগুলো আমি বলছি, কোথাও নেতাদের কোথাও এটা বিবেকে লাগছে এই বিষয়গুলো, যে কথাগুলো তো ভুল কিছু বলছে না, মানে একে যদি আজকে সাসপেন্ড করা হয়, এই প্রশ্নের উত্তরগুলো তো মানুষ চাইবে যে কেন একে সাসপেন্ড করা হলো, মানে এমন কি অন্যায়টা করলো যে সাসপেন্ড করা হলো।
হুম হুম।
তো দলের মধ্যে থেকে এরা ভাবছে যে আমাকে একদম পলিটিক্যালি কর্নার করে দেবে।
আমার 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 প্রস্তাব তোমার কাছে দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে মানে তুমি খুব ভালো জানো যে কংগ্রেস দলটা শতবর্ষ প্রাচীন দল, সেটা একটা স্ট্রাকচার সিস্টেমের মধ্যে চলে এবং বিভিন্ন প্রভিন্সে দুর্বল হয়েছে শুধু ক্ল্যাচ নির্ভর রাজনীতি করতে গিয়ে, তারা লোকাল ইস্যুটাকে কম গুরুত্ব দেয়, ফলে আজকে যে সেন্টিমেন্টের প্রশ্নটা তুমি তুলছো সেটা গুরুত্ব আগেও পায়নি, এখনো পাবে না।
হুম হুম হুম।
নোয়িং that well, তুমি বিদ্রোহের বাণী শোনাচ্ছ এবং মিডিয়া তোমাকে একটা এক্সপোজার দিচ্ছে, এটা ঘটনা যে তোমার বক্তব্যটাকে যথেষ্ট হাইলাইট করছে। আমার তোমার কাছে খুব স্পেসিফিক প্রশ্ন যে দল যদি কালকে তোমাকে সাসপেন্ড করে কি করবে?
আমি তো দলকে ওপেন চ্যালেঞ্জ করেছি, দল আমাকে সাসপেন্ড করে দেখাক।
কারণ তুমি তো নিজে বলেছো দল পরিবর্তন করবে না, সেটা তো বলেছো, আমি শুনেছি একাধবার যে দল পরিবর্তনের প্রশ্নই আসে না।
মানে আমার কথা হচ্ছে যে হুম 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 হুম।
তো
তো সেটা আমি বলেছি তো, দল আমাকে সেটা করে দেখা, দল সেই দল, আমি যদি কোনো অন্যায় কাজ করে থাকি দল আমাকে সাসপেন্ড করছে না কেন?
হুম হুম
সমস্যাটা হচ্ছে সন্ময়দা, আমি যে ন্যায্য কথাগুলো বলছি এগুলো নস্যাৎ করার ক্ষমতা স্বয়ং নেতাদেরও নেই। তারাও জানে যে কথাগুলো ভুল কিছু বলছি না, লজিক্যালি এরা কাউন্টার করতে পারবে না, সাধারণ মানুষের প্রশ্নের উত্তর দিতে পারবে না আমাকে যদি সাসপেন্ড করে।
হুম
তো তাই জন্য তারা এই জিনিসগুলো করছে না। আমি তো অন্যায় কথা কিছু বলছি না, আমি বলেছি বাংলার স্বার্থে কংগ্রেস কর্মীদের সাথে, পশ্চিমবঙ্গের কংগ্রেস কর্মীদের সাথে এত এক্সপেরিমেন্ট করা হয়েছে, গিনিপিগদের সাথে এত এক্সপেরিমেন্ট করা হয় না। মানে পশ্চিমবঙ্গের কংগ্রেস কর্মীদের অবস্থা গিনিপিগদের থেকে অধম হয়ে গেছে।
হুম হুম।
বারবার এই এক্সপেরিমেন্টের কোনো মানে হয়?
আচ্ছা, একটা প্রশ্ন, একটা খুব স্পষ্ট প্রশ্ন তোমাকে আমি করব, সেটা হচ্ছে যে সিপিএম এর সঙ্গে যাব না তৃণমূলের সঙ্গে যাব, এই দোদুল্যমানতায় দিল্লির কংগ্রেস বা পশ্চিমবঙ্গের কংগ্রেস নেতারা দিল্লির দিকে হাঁ করে বসে তাকিয়ে আছে।
এটা
তোমার কি কোনো অ্যাজাম্পশন আছে শেষ পর্যন্ত সিপিএম এর সঙ্গে না গিয়ে তৃণমূলের সঙ্গেও কংগ্রেস চলে যেতে পারে পশ্চিমবঙ্গে?
দেখো, আমার সব থেকে আশঙ্কার কারণ যেটা, সেটা হচ্ছে সবাই তো এত বড় বড় অনেকে অনেক কথা বলছে।
হুম
দিল্লির মিটিং এ রাহুল গান্ধী খাড়গেজির সাথে মিটিং এর ভেতরে আমি না থাকলেও আমি পুঙ্খানুপুঙ্খ জানি কে কোন কথাটা বলেছে, কখন কে কার উত্তর প্রত্যুত্তরে কি হয়েছে না হয়েছে।
হুম
তো আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গের কোনো নেতা জোর গলায় ওই মিটিং এ এই কথা একদম বলেনি যে দিল্লি যদি জোট করে আমরা জোট মানবো না।
হুম।
এই সাহসিকতা কেউ দেখায়নি, সবাই খুব হ্যাঁ হ্যাঁ
তুমি থাকলে বলতে, তুমি সেই মিটিং এ থাকলে বলতে?
অবশ্যই বলতাম, আমি এই বারংবার বলে যাচ্ছি, 100 বার বলতাম। তার কারণ হচ্ছে আমাকে ওইসব জায়গায় রাখলে অসুবিধা আছে।
হুম
আমি তো ওই কৌশলে তো বলতে পারবো না যে দিল্লির উপরে ছেড়ে দিলাম, দিল্লি যেটা ভালো মনে করবে সেটা করবে।
হুম।
আরে বাংলায় কংগ্রেস যারা করে কংগ্রেস কর্মীদের স্বার্থে, এখানে তো ওই জিনিসগুলোকে আমাদের অনুধাবন করতে হবে, মানুষের সামনে তো আমাদের দাঁড়াতে হবে।
তাহলে তোমার কথার মানে শেষ পর্যন্ত দাঁড়ায় যে কংগ্রেসের নেতারা কৌশলে দিল্লিতে গিয়ে তৃণমূলের সঙ্গে জোটের পক্ষেই প্র্যাকটিক্যালি সওয়াল করলেন ইনডিরেক্টলি।
দলের
তোমার কথার মানে তো তাই দাঁড়ায়।
দেখুন সন্ময়দা, আমি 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 কিন্তু ব্যক্তিগতভাবে আমি অধীর চৌধুরীর প্রতি প্রচন্ড শ্রদ্ধাশীল। আমি জানি অধীরবাবু যেভাবে তৃণমূলের কাছে উনিও হেনস্থা হয়েছেন বা তৃণমূলের বিরুদ্ধে উনাকে লড়তে হয়েছে, আমি সেই নিয়ে বিন্দুমাত্র প্রশ্ন করছি না।
হ্যাঁ। হুম
কিন্তু রাজনীতিতে কিছু কিছু ক্ষেত্রে অনেক বাধ্যবাধকতার জায়গা তৈরি হয়।
হুম হুম হুম।
মানে আমার শুধু এই জায়গাটাই খারাপ লাগছে, মানে উনি যে মাপের নেতা, যে উচ্চ স্তরের নেতা, কোনো কোনো জায়গায় কিছু কিছু বাধ্যবাধকতার ক্ষেত্রে এই জায়গাগুলো উনাকে যখন হজম করতে হচ্ছে, আমার সেটাই খারাপ লাগছে। অধীরবাবু যদি সেই জিনিসগুলো হজম না করে, আমি যে সমাজ একটা কথা বলি, হজম না করে, কারণ আমি অধীরবাবুর প্রেস কনফারেন্স শুনলাম কালকে, সেখানে অধীরবাবু যে কথাটি বলছেন, সেখানে অধীরবাবুর একটা স্পষ্ট বক্তব্য হচ্ছে যে জোটের দায় ভাঙার দায় তৃণমূলের, আমরা ওসব বলতে পারবো না, জোটের ব্যাপারে আমাদেরকে এই যে বারংবার, মানে সবটা কি তৃণমূল নেত্রী নির্ভরশীল নাকি?
আবার তোমার আমার তোমার কাছে হ্যাঁ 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 বলো বলো। হুম হুম হুম
উনি মনে করবেন উনি সিট ছাড়বেন, উনি আসন দেবেন, উনি জোট করার, উনি জোট করবেন না।
হুম।
আমরা কি তৃণমূল কংগ্রেসের দয়া দাক্ষিণ্যে পশ্চিমবঙ্গের রাজনীতি করবো? সেই জায়গাটায় আমার খুব আপত্তি।
আমার তোমার কাছে খুব স্পষ্ট এবং শেষ প্রশ্ন, সেটা হচ্ছে ধরো কংগ্রেস এবং তৃণমূলের অ্যালায়েন্স হলো এবং সেই অ্যালায়েন্সে তৃণমূল বললো আমি অধীরবাবুর হয়ে প্রচারে নামবো না, কিন্তু আমরা ক্যান্ডিডেটও দেবো না, এই জাতীয় একটা অ্যালায়েন্স হলো।
হুম
অধীরবাবু কৌস্তভ বাগচিকে বহরমপুরের মাটিতে প্রচারে ডাকলেন, তুমি যাবে?
হুম আমি তো জীবিত অবস্থায় ছেড়ে দাও, আমার মৃতদেহটা ওখানে যাবে না।
অনেক ধন্যবাদ Kaustav, thank you so much এত স্পষ্ট কথা বলার জন্য।
হ্যাঁ ঠিক আছে, thank you, thank you, thank you sir,
তোমার mission successful হোক, তাকিয়ে তাকিয়ে রয়েছে Bangla. Thank you so much. Okay.
thank you, thank you, thank you.